আজ জমিয়ে রান্না করেছি, সবাই মিলে বসে খাওয়া যাবে। কি ব্যাপার, তুমি আবার রান্না করে কেন এলে? না, দেখতে আসলাম রান্না কি হয়ে গেছে না এখন বাকি আছে, ওটা দেখতে আসছিলাম। না না, আমার রান্নাবাড়ি পুরো কমপ্লিট, ওরা সবাই আসলেই খেতে দেবো, বুঝতে পারলে? কই গো শুনছো, দাদাকে নিয়ে রান্না করে খেতে এসো, এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দাদা তুমি একা কেন, ফুটোর বাবা কোথায়? কি জেলার বলি বাড়া, আনতে পারিস বাংলা মাল, এটাকে বলা যাবে না, একটা অন্য কথা বলে কাটাতে হবে। কি হলো দাদা, তুমি কিছু বলছো না? না মানে ফুটোর বাবারও খিদে নেই, আমারও খিদে নেই, তোমরা খেয়ে নাও, আমরা পরে খাবো, আমরা বাইরে বাগানে বসছি গিয়ে। কি বলছো তুমি, কত বেলা হয়ে গেছে, এখন বলছো খিদে নেই, আমরা তাহলে একা একা খেয়ে নেবো? আরে হ্যাঁ পাগলি, আমাদের খিদে নেই, তোমরা খেয়ে নাও। চলো গো বৌদি, আমি আর তুমি খেয়ে নিই, ওরা আসলে ওরা পরে খাবে, কি বলো? হ্যাঁ দিদি চলো, আমারও খিদে পেয়ে গেছে, না খেলে হবে না, সেই কোন সকাল থেকে খিদে পেয়েছে, ওদের জন্য খেতে পাচ্ছিলাম না, এখন ওরা যদি না খায় তাহলে আমরা দুজনে খেয়ে নিই। লেওরা শালা জামাইকে কখন মাল আনতে পাঠালাম, লেওরা বারা এখন আসলো না, বারা কখন থেকে বসে আছে, এত সময় কি বসে থাকা যায় নাকি? লেওরা শালা জামাই বারা একা একা বসে মাল খাচ্ছে না তো, এমন তো নয় বারা টাকা নিয়ে গেছে ভাটিখানা বসে একাই মাল খাচ্ছে। লেওরা বারা এ যুগে টাকা পয়সা নিয়ে কাউকে বিশ্বাস করা যায় না, শালা বোনের জামাইকে টাকা দিলাম মাল আনতে, বারা কোন সকালে গেছে এখনো বারা আসছে না। এ কি দাদা, আপনার একই অবস্থা, আপনি ঘরের বাইরে বসে আছেন কেন? কি হয়েছে আপনার? কি হয়েছে, মুখটা ভার ভার, কিছু হয়েছে নাকি? কি আর লেওরা হবে, তোমাকে যে কোন সকালে টাকা দিয়ে বললাম দুটো বাংলা বোতল বোতল নিয়ে এসো, সেই কখন গেছো, দুটো বাংলা বোতল আনতে এত সময় লাগে নাকি? আরে দাদা, এটা আমার শ্বশুরবাড়ি এলাকা, বাংলা মাল আনবো একটু লুকিয়ে তো আনতে হয়, বুঝতে পারছো না? কেউ যদি দেখে ফেলে শ্বশুরবাড়ি এলাকায় এসে বাংলা মাল খাচ্ছি, তার পেস্টিসটা কোথায় যায় সেটা বলো তো। লেওরা তুমি পেস্টি দিয়ে জল খাও, তোমাকে টাকা যখন দিয়েছি তখন বললে পারতে আমি আনতে পারবো না, তাহলে আমি কি যেতাম? আরে দাদা রেগে যাচ্ছে কেন, মাল তো নিয়ে এসেছি। ইহি এ সত্যি, এ জামাই সত্যি করে বলো মাল নিয়ে এসো? আরে হ্যাঁ দাদা, বললাম তো নিয়ে এসেছি। জামাই, ও জামাই মিথ্যে কথা না তো, সত্যি করে বলো মাল নিয়ে এসছো তো? হ্যাঁ বললাম তো লেওরা বলা, বললাম তো নিয়ে এসেছি। কই দাও, কই দাও জামাই, মাল খাবো, চলো চলো মাল খাবো। আরে দাদা আমার হাতে করে নিয়ে আসনি, ওই তোমাদের ঘরের পিছনে বাগানটা আছে না, ওই বাগান ওখানে রেখে এসেছি, চলো ওখানে গিয়ে বসি, দুজনে মিলে খাই। এই তো জামাইয়ের মতো কথা, এতক্ষণে জামাই একটা কাজের কাজ করেছে। চলো গো জামাই বাগানের পিছনে যাই, গিয়ে বসে বাংলা মাল খাই। আরে জামাই তুমি এ কি করেছো, তোমাকে দুটো বাংলা মাল আনার জন্য টাকা দিয়েছিলাম, আর তুমি তো বাড়া পেটে ধরে নিয়ে এসছো গো, পুরো মনটা খুশ করে দিয়েছো।
লেওরা মদ না, আমি তো চাই তুমি খুশি হও, তুমি খুশিতে মদ খাও আর মদ খেয়ে টাল হয়ে পড়ে থাকো আর তার বউয়ের সাথে লটপটো গিয়ে করি গিয়ে। দাদা কি বলো, চলো বসে পড়ি এখনই। হ্যাঁ হ্যাঁ বসে বসে। এই বলছি কিসে চাটনি আসলি রে? চাটনার সাথে খাওয়া জানা। দাদা এই মেরে যে গেলো, চাট আনতে তো ভুলে গেছি, কি করি দাদা এখন? শোনো গো জামাই, তোমার কিছু করা লাগবে না, তোমাদের বৌদি আজকে মাংস রান্না করেছে, আমি বাড়িতে মাংস এনেছিলাম, ঠিক আছে? তুমি যাও চুপি চুপি যাও রান্না করতে গিয়ে মাংসটা নিয়ে এসো, ওই মাংস দিয়ে আজকে বাংলা মাল খাবো। লেওরা বাড়া, এতদিন একটা মনের মতো জামাই পেলাম, কেননা দুটো বাংলা মালের টাকা দিয়েছি বাড়া পেটে ধরে নিয়ে এসেছে, জামাই হোক তোমার এরকম জামাই চাই।
তা বলো আজকে রান্নাটা কেমন হয়েছে? খুব ভালো হয়ে গেছে, তবে একটু ঝাল বেশি হয়েছে, তবে ঝাল বেশি হওয়ার কারণে আরো বেশি খেতে স্বাদ লেগেছে। তবে মাংসের মধ্যে একটু ঝাল না হলে খাওয়া যায় নাকি? ফুটোর বাবা আর তোমার দাদা কখন যে খেতে আসবে কে জানে। তুমি এক কাজ করো, তোমার তো খাওয়া হয়ে গেছে, তুমি গিয়ে বিশ্রাম করো, আমি এদিকে থালা বাসনটা মেজে তারপর ঘরে আসছি, তারপর ঘরে এসে একসাথে বসে সিরিয়াল দেখবো, কি বলো?
হ্যাঁ ঠিক কথা বলেছো, অনেকদিন ধরে সিরিয়ালটা দেখা যায় না, তুমি আসলে একসাথে বসে সিরিয়াল দেখবো। তুমি আসো, আমি ঘরে গিয়ে টিভি চালাই।
না আমিও দাঁড়িয়ে না থেকে থালা বাসনটা মেজে নিই।
টুকি।
এ কি হঠাৎ করে তুমি এখানে? তোমার দাদা যে বললো তোমরা এখন খাবে না, তোমার নাকি খিদে পায়নি?
লেওরা খিদে পাবে কোত্থেকে? এনেছি তো বাংলা মাল, বাংলা মাল খেতে খেতে আর কি খেতে ইচ্ছে করে?
কি, আমি থাকতে তুমি খাবে বাংলা মাল? এটা কখনোই হতে পারে না।
আরে পাগলি, তুমি থাকতে কে বাংলা মাল খাবে? আমি তো বাংলা মাল খাইনি, তোমার স্বামীকে খাওয়ার জন্য এনেছি, আমি তো শুধু গিয়ে নিয়ে এসেছি।
তুমি সত্যি সত্যি বলছো তো তুমি খাওনি?
আরে হ্যাঁ পাগলি, তোমার দিবি, আমি বাংলা মাল শুধু নিয়ে এসেছি, আমি এক ফোঁটাও খাইনি। তোমার স্বামীকে বাংলা মাল আর বাগানে বসে দিয়ে এসেছি, বলেছি চাট নিতে এসেছি এখানে, চাটের কথা বলে তোমার সাথে দেখা করতেছি, এটা কি বলা যায় ওখানে আর?
তুমি যা করার তাড়াতাড়ি করে এখানে চলে যাও, তোমার বউ এখানে আসবে কিন্তু।
কি হচ্ছে এখানে? তোমাদের নাকি খিদে পাইনি, তো রান্না করে এখানে কি করছো? আরে না মানে গিন্নি, তোমার দাদা বলছিল এক দু এক পিস মাংস নিয়ে যেতে, বাংলা মাল নিয়ে এসেছিলাম তো ওটা খাবে বলছে।
এই জন্যই তোমাকে বলি এখানে আসবে না, শুধু আসলে শুধু বাংলা মাল বাংলা মাল, ভালোভাবে থাকতে পারো শ্বশুরবাড়িতে এসে, কেন আসো শ্বশুরবাড়িতে?
যাক বাবা, ব্যাপারটা কিছু বুঝতে পারিনি, বেঁচে গেলাম। কি বলছো, কি বেঁচে গেল? আরে দাদা দুটো বাংলা মালের জন্য অনেক টাকা দিয়েছিল, ওখান থেকে কিছু টাকা বেঁচে গেছে, সেটাই বলছিলাম।
তাহলে কি তোমরা খাবে না এখন খাবে না সেটা বলো তো?
তুমি বলো গিন্নি, দাদা যদি না খায় আমি কি একা একা খেতে পারি? দাদা বলেছে এখান থেকে মাংস নিয়ে যেতে, এখান থেকে মাংস নিয়ে গেলে দাদা মাল খাবে, তারপর খেতে আসবে, এর আগে খেতে পারি আমি, তুমি বলো? তোমরা যা খুশি তা করো, আমাদের দেখে লাভ নেই।
বৌদি তুমি চলো তো এখান থেকে, আমাকে সিরিয়াল দেখবো, ওরা যা খুশি করুক, আমাদের দেখে তো লাভ নেই। হ্যাঁ দিদি চলো, আমি তুমি বসে গিয়ে সিরিয়াল দেখি, ওরা যা খুশি করে রাখা, ওরা কি আমাদের চিন্তা করে? ওরা শুধু মালের চিন্তা করে।
গেল রে লেওরা গেল, বারা আমার গিন্নির জন্য মালা গেল, মেয়ে ছেলে গেল। লেওরা শালা আমার গিন্নির জন্য বাড়িতে শান্তি নেই, বারা শ্বশুর বাড়িতে শান্তি নেই, শালা কোথাও গিয়ে শান্তি হবে না লেওরা গিন্নির জন্য। দূর শালা, আমি আর চাটনি বাড়া কি করবো? যে চাটার জন্য এসেছিলাম সেই চাটার জন্য খেতে পারলাম না, লেওরা এখান থেকে লাভ কি?
বাড়া বাংলা মাল তো লিখে এসছি, না জানি কি করে, না জানি বাড়া একা খেয়ে ফেলে। লেবরা যত দোষ শালা আমার বউটার, শালা বউটা যেখান থেকে শালা প্যাঁচ লাগাবে, শালা বউটা যদি এখন না আসতো তাহলে না বাড়া কত কিছু হয়ে যেত। চল ভাই ফটকে, ওসব কথা না বলে গিয়ে মাল খাই, আর কি কর ভাই, মাথা তো এমনি বাড়া গরম হয়ে গেছে। শালা মাল খেয়ে যদি না হয় বেসামাল, তবে কিসের মাতাল, বাল্লা ঢালা যেত একটু ঢাল, নাহলে বাড়া কিসের মাতাল। আরে দাদা, এ কি অবস্থা আপনার? আপনি কি একা একা সব সাবার করে দিলেন নাকি? এই লেবরা বাড়া কোন চোদনা রে, বেশি ফেচার ফেচার করিস না তো বাড়া, হাট বাড়া এখান থেকে। এই মেরেছে খেলো বাড়া, মাল কি হাল শালা একা খেয়ে ফেললো, শালা একা মাল খেয়ে তো আমাকে লস করে দেবো না। এতগুলো মাল আনলাম বাড়া, কোথায় যে কি করছে লেবরা বাড়া, এতগুলো টাকা মালগুলো এত টাকা দিয়ে কিনে এসেছি শালা, একটা মালও খেতে পারলাম না। নে বাড়া শালা মাল গেলো বাড়া, মেয়ে ছেলে বাড়া বলা একটা জিনিসও পেলাম না, শালা কি যে করতে এলাম শ্বশুর বাড়িতে। এই বাড়া কোন তো তাহলে আরেক মতো মাল নিয়ে তো বালা, এক মতো মাল খাবো তোর না মাল নিয়ে তা। এই গার মেরেছে। এবার লেবরা কি করি, না শ্বশুরবাড়ি যাবো না বাড়ি যাবো, কোন দিক কি করবো? শ্বশুরবাড়িতে গেলে পালা বউ নিয়ে ঝাঁটাপিটা করবে, আর বাড়ি যেতে গেলে এদিকে যেতেই হবে, আর শালা দাদাকে তো এখানে ফেলে রাখা যাবে না। না দাদাকে তুলে বাড়ির দিকে নিয়ে যাই, দেখি নিয়ে যেতে পারি নাকি। কি লেবরা বালা জ্বালায় পড়লাম, সব আর লেবরা বাংলা না হলেও পারতাম আমি। দাদা, ও দাদা উঠুন, বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে চান টান করুন, চান করলে আপনার ভালো লাগবে। হাট বাড়াচ্ছ না কোন লেবরা রে, পারলে বাংলা মাল খাওয়া, না পারলে এখান থেকে ফোট। এবারে শালা যাতে মাথা তাহলে ঠিক আছে, বাড়া মদ খেয়ে টাল হয়ে গেছে তো বাংলা মালের নাম ভুলবে না। একটু যদি বাড়া তেঁতুলগুলো জল খাওয়াতে পারতাম তাহলে মনে হয় নেশাটা কাটতো। এখন কোথায় তেঁতুল জল পাই, কোত্থেকে গিয়ে আনি, বাড়া ঘরে যেতে তো পারবো না, শ্বশুরবাড়ি গেলে তো দেখবে শালা বউ এখানে কি করছে না করছে, বাড়া কি যে করি। না লেবরা বাড়া আরেকবার দেখি টেনে তুলতে পারি নাকি। দাদা উঠুন নাকি দাদা। হারলে বাড়া চোদ্দা ছাড় আমাকে বাড়া ছাড়। এ কি এখানে কি হচ্ছে? এই গার মেরেছে বাড়া, গিন্নি আসার সময় বলে না বাড়া, বাড়া যেখানে বাঘের ভয় লেবারা সেখানে সন্ধে হয়। হ্যাঁ গিন্নি বলো কি হয়েছে?
তুমি এই করতে শ্বশুরবাড়িতে আসো? হ্যাঁ, দাদাকে সে মাল টাল খাইয়ে ওকে বেশ করে ফেলেছে তাই না? সব তোমার জন্য হয়েছে। দাদা এমনিতে ভালো, তুমি আসলে দাদা মাল খাইয়ে এরকম করে। আমি জানি না, যেভাবে হোক দাদাকে বাড়িতে নিয়ে আসো।
ঠিক আছে গিন্নি তোমরা যাও, আমি ওকে দাদাকে নিয়ে বাড়ি আসছি। লেবার বাড়া মাল খাইয়ে আবার বিপদ পড়ে গেলাম, বাড়া মাল আনলাম আমি, বাড়া মাল খেয়ে এলো উনি, বাড়া মাল খেয়ে টালো উনি, বাড়া আমি আসলে বোকাচোদা হয়ে গেলাম। এই নে ওর দেখি লেবার বাড়া বাড়ি দিয়ে চল বাড়া, বাড়া দুটো মাল খেয়ে বাড়া বসে পড়ে দিচ্ছিস, তোর জন্য লেবার বাড়া আমার কথা কথা শুনতে হচ্ছে। লেবার বাড়া আমি যাবো না, তুই গিয়ে বোধ মারা। তবে রে শালা আজকে তোর একদিন কি আজকে আমার একদিন। এই লেবার বাড়া বমি করিস না যেন বাড়া, আজকে তোর জন্য দিনটা বাড়া পুরো খারাপ হয়ে গেল আমার। লেওরা বাড়া জীবনেও আর আমি শ্বশুরবাড়িতে এসে মাল খাবো না বাড়া, শিক্ষা আজকে আমার হয়ে গেছে।